সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি আমাদের সকলের সুপরিচিত বকুল ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইজান আমি অনেক ভালো আছি। তো ভাই প্রত্যেক সপ্তাহে আসে একটাই কারণ, আপনি যে কবুতরগুলো দেন দর্শকও মুগ্ধ হয়ে নেয় এবং প্রতিনিয়ত ভিডিও চায়, সেজন্য আসা হয়। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দেবেন।
পরিচয়, আমার নাম বকুল, আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার। আর আজকে ইনশাল্লাহ কবুতর দেখাবো পঁচিশ জোড়া। এখানে এক হাজার টাকা থেকে শুরু করে আপনার দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা জোড়া পর্যন্ত আছে।
জি
দর্শক যার যেটা লাগবে, যদিও একটু বাজার ছাড়া একটু দাম বেশি বলা হচ্ছে, কারণ হচ্ছে কিনা বেশি দিয়ে ভাই, আমি ক্রয় করি, আমি বিভিন্ন জাত থেকে কালেকশন করি।
জি জি
তা আপনারা কিছু লাগলে ডাইরেক্টলি ফোন দিবেন, যতটুকু পারি ইনশাল্লাহ, আমি জবান দিলাম, যতটুকু পারি কম রাখার চেষ্টা করবো। আপনারা ফোন দিবেন,
আচ্ছা, অনেকে বাজে মন্তব্য করেন, দয়া করে বাজে মন্তব্য না করে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যদি কবুতর একান্ত মনে হয় যে নিব, সেক্ষেত্রে ভাইকে ফোন দিবেন ভাই। তো
হ্যাঁ ফোন দিবেন। আমি আমি তো বললামই, আমি তো বললাম জবান দিলাম, যতটুকু পারি একদম লাভ সীমিত রেখে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
তো দর্শক বেশি কথা না বলি, চলুন সরাসরি আমার মূল ভিডিওতে যাই। মাশাআল্লাহ দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন বাচ্চা সহ বাগদাদি, বাগদাদি হোমার আছে,
একদম ফ্যামিলি প্যাকেজ ভাই, প্যারেন্টস হাইট ভালো।
ইংলিশ ক্যারিয়ার মতন হচ্ছে হাইট।
আর এগুলো বাংলাদেশে কিন্তু একসময় প্রচুর ছিল ভাই, এখন আসলে অনেকে ভাবে যে আমি বেচার তাগিদে বলতেছি, তা না ভাই, অ্যাভেলেবেল এই বাগদাদি ইয়েলো কালার হলুদ কালার দেখাই যায় না, খুব কম।
জি সঠিক কথা। আচ্ছা ফ্যামিলি প্যাকেজটা কত ভাই?
এখানে প্যারেন্টস আছে এবং তাদের বাচ্চা আছে।
জি ভাই,
কোনো লোক দর্শক যদি ফ্যামিলি সহকারে নিতে চায়, দাম পড়বে এক জোড়া, মানে ফ্যামিলি প্যাকেজ ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
মানে বাচ্চা সহ এই মাটা মাত্র দুই এক।
হ্যাঁ দুই জোড়া একসাথে। আর যদি কেউ ভেঙে ভেঙে না ফোন দিবেন, সেটা আলোচনা সাপেক্ষে দুই টাকা কম আর বেশি অবশ্যই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ভাই। ফোন দিবেন, অনেকে ভাই কমেন্ট করেন ভাই দাম বেশি, ফোন দিবেন, প্রত্যেকটা জোড়াতে ইনশাল্লাহ কম রাখার চেষ্টা করবো।
আচ্ছা তো এই সেই মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া শর্ট ফেস আছে, একটা বাচ্চা, তিন পট্টি রেড গার কারে কয় দেখেন।
মেলটা ঝুটিওয়ালা আর ফিমেলটা ঝুটি ছাড়া আর কি, বাচ্চা ঝুটি ছাড়া এসেছে একদম ফ্যামিলি প্যাকেজ।
আচ্ছা আচ্ছা একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে।
ছোট একটা বাচ্চাও আছে, বাচ্চা সহকারে অবশ্যই নিতে হবে, কারণ ছোট বাচ্চা নাহলে তো নষ্ট হয়ে যাবে।
জি ভাই কত রাখবেন? জি জি অবশ্যই নিয়ে নেবেন।
এভাবে কোনো দর্শক নিলে ভাই দাম রাখছি ভাই পাঁচ হাজার টাকা ভাই।
অনলি পাঁচ হাজার টাকায় সর্বসেরা কবুতর, ঠিক আছে।
চোখের ঘেরটা একটু জুম করে দেখান, তাহলে পাবলিক বুঝতে পারবে, একদম সর্বোচ্চ কোয়ালিটি
এই যে এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া জায়ান্ট হোমার আছে, অ্যান্ডোলেজেন কালার আছে, ডিপ অ্যান্ডোলেজেন, ঠিক আছে, খুব চমৎকার কোয়ালিটি কালার। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। জোড়াটা একদম সম্পূর্ণ নতুন ভাই, মেল ফিমেল আছে, সব রিং আছে, দুইটাই বাংলাদেশি রিং, বিভিন্ন সালের রিং।
আচ্ছা আচ্ছা
দুইটার দাম রাখছি অনলি দুই হাজার পাঁচশো টাকা,
দর্শক ভাবতে পারছেন এত সীমিত দামে কবুতরগুলো পেয়ে যাচ্ছেন, সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
অনলি দুই হাজার পাঁচশো টাকা।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ক্লাসিক অ্যালমন্ড লাক্ষা আছে, আমেরিকান নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট আমেরিকান ভাই, দেশি না।
আচ্ছা আচ্ছা খুব হাই কোয়ালিটির টেল।
টেল একদম স্মার্ট, দর্শক দেখতেই পাচ্ছেন। আর টেলগুলো লং টেল, মিডিয়াম টেল না।
জি জি আমেরিকান যেহেতু। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
দর্শক একদম সুপার একটা রেট দিয়ে দিচ্ছে যেন আপনারা নিতে পারেন।
আর কনফার্ম এটা রানিং পেয়ার, কোনো নিউ অ্যাডাল্ট না, হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ রানিং আছে কিন্তু।
আর আচ্ছা যারা কবুতর নিতে চাচ্ছিলেন আশা করি খুব দ্রুত নিয়ে নেবেন। দেখেন এই যে নাড়ায় ছাড়ায় দেখাচ্ছে সময় নিয়ে, এই দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ। ভাই চমৎকার একজোড়া আমেরিকান লাক্ষা দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
এটা শতভাগ ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। দর্শক ফিমেলটা মিসমার্ক আছে, ডানার দিক দিয়ে তাকায় দেখবেন আপনারা, টেল টেল একদম লং টেল আছে, বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ফুল ইয়েলো বেরোবে, কোনো মিসমার্ক বেরোবে না।
জি জি ভাই, আর ফ্রেশ আসবে, হ্যাঁ একদম ফ্রেশ বাচ্চা বের হবে এদের থেকে।
হ্যাঁ রানিং পেয়ার, মেল ডাকতেছে।
কত এই যে দেখেন খুব সুন্দর মাস্তি করতেছে। কত রাখবেন ভাই জোড়াটা?
যেটার দাম রাখছি ভাই মাত্র দুই হাজার টাকা ভাই,
অনলি দুই হাজার টাকায় চমৎকার আমেরিকান লাক্ষা ইয়েলো কালার। দেখেন মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন সিলভার আইস বা ধামাসিনা আছে, দেখেন কত চমৎকার চোখ ঠোঁট এবং বডি দেখেন। ভাই বয়স কত এগুলোর?
সম্পূর্ণ নতুন ভাই, নর্মাদি ওকে আছে ইনশাল্লাহ। দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা ভাই।
একদম সুস্থ সবল সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, যারা চিনেন বোঝেন আশা করি দ্রুত নিয়ে নেবেন, আশা করি দ্রুত নিলে ভালো হবে। আর বর্তমানে ভালো কবুতর অ্যাভেলেবেল নাই। তো আল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন লাহোরি, লাহোরি কারে কয় দর্শক দেখেন আজকে ব্লুবার লাহোরি সম্পূর্ণ রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে।
ব্লুবার ভাই, সম্পূর্ণ এটা রানিং আছে।
কত রাখবেন ভাই জোড়াটা?
যেটার দাম রাখছি ভাই মাত্র দুই হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি দুই হাজার পাঁচশো টাকায় দেখেন লাহোরি কারে কয়, ব্লুবার লাহোরি আছে দেখেন চমৎকার শেপ কোয়ালিটি। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক লাক্ষা আছে, চমৎকার টেল এবং খুব স্মার্ট।
একদম জেড ব্ল্যাক ভাই, কুচকুচে কালো আছে।
আচ্ছা জি, এগুলোর বয়স ভাই একদম শতভাগ রানিং আছে দেখেন,
এটা রানিং পিয়ার ভাই, শতভাগ রানিং আছে ভাই, ফুল ব্ল্যাক আছে, কোনো মিসমার্ক নেই।
জি জি একদম ফ্রেশ ব্ল্যাক আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম রাখছি আপনার এক হাজার দুইশো টাকা
অনলি এক হাজার দুইশো টাকা, দুইশো টাকায় দেখেন কবুতর কারে কয়, বারোশো টাকায় কবুতর কারে কয় দর্শক দেখেন আজকে মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, মুন্ডিয়ান কাহারে কয় দর্শক আজকে দেখে যান। বয়স কত ভাই এগুলোর?
ভাই, সম্পূর্ণ রানিং আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে, কোনো রকম সমস্যা নেই।
একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্লোর টাচ, দেখার মতো জিনিস,
আর জেড ব্ল্যাক আছে, কোনো মাক্সি টাক্সি কালার নাই, কোনো রকম ইনশাল্লাহ মিসমার্ক নাই ভাই।
ফ্রেশ মার্কিন। জি ভাই কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম রাখছি ভাই ছয় হাজার পাঁচশো টাকা ভাই, দাম দর করা যাবে না কিন্তু, ফিক্সড প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
একদম নিখুঁত দাম। আশা করি ভাই এই দামে
যারা কবুতর বোঝেন, মুন্ডিয়ান চিনেন, তারা ইনশাল্লাহ আশা করি মিস করবেন না।
অনেকেই ফোন দেবে ইনশাল্লাহ, যে দাম বলছেন অনেকেই নেওয়ার পরিকল্পনা করবে, তবে যে আগে টাকা পাঠাবেন তার কবুতর আজকে মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন ফুটবল শোকিং, শোকিং কারে কয় দর্শক দেখে যান আজকে, পা থেকে মাথা অব্দি আসলে দেখতেই মন চাচ্ছে। ভাই বয়স কত এগুলোর?
একদম পুরোটা নিউমেটাল ভাই, মেল ফিমেল ওকে আছে, আর সারার উপর দাঁড়াবে ভাই, লেগের উপর।
একদম জি ধবধবে সাদা আছে।
আর স্ট্যান্ডিং অনেক ভালো ভাই।
আশা করি কবুতরগুলো
আর নাড়াচাড়া দেখাচ্ছে অনেক দর্শক। আর যারা আসলে ভিডিও লাগবে পরে জানাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা জোড়া ভিডিও চাইলেও দেওয়া সম্ভব
অবশ্যই পসিবল। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। জোড়াটার দাম ভাই আট হাজার পাঁচশো টাকা ভাই,
দর্শক আমরা যে ভিডিও দিচ্ছি আর ভাই যে দাম চাইছে,
ফিক্সড প্রাইস আট হাজার করা যাবে ভাই, বাড়তি বলে লাভ নাই, যেহেতু আমার কিনা জিনিস, দু এক পয়সা লাভ না হলে তো বেচা সম্ভব হবে না।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না, দাম বেশি এই সে, হ্যাঁ সরাসরি ভাইকে ফোন দিবেন।
ফোন দিলে টু হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ নেওয়ার ইচ্ছা থাকলে কমে পাবেন, আজ আর কমেন্ট করে তো লাভ নেই ভাই।
আচ্ছা যারা কমেন্ট করেন খুব খারাপ নয়, কমেন্ট করবেন না দয়া করে, খারাপ। তাহলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট হলিকোপার, হলিকোপার কারে কয় দর্শক দেখেন, একদম হাই কোয়ালিটি।
একদম ফুল স্ট্যান্ডিং আছে ভাই, আর স্প্রিংও আছে দুইটাই, মেল ফিমেল ওকে, একদম নিউ মেডাল এটা সম্পূর্ণ।
জি আচ্ছা, কোনো দর্শক দর্শক ভাই যদি নিতে চাই,
দর্শক ভাই নিতে চাইলে দাম অনলি দুই হাজার টাকা, ডেলিভারি চার্জ অবশ্যই ইনশাল্লাহ দেওয়া লাগবে।
জি অবশ্যই দিয়ে দেবেন। আর কবুতরগুলো ভালো করে দেখেন,
মেল ফিমেল ওকে আছে ভাই, কোনো সমস্যা নেই দর্শক।
খুব সুন্দর স্ট্যান্ডিং আছে এবং দেখার মতো। আমি সমানে দেখাচ্ছি যেন আপনাদের এক্সট্রা ভিডিও না লাগে ইনশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ফিল ব্যাগ আছে, খুব চমৎকার ফিল ব্যাগ, ফিল কোয়ালিটি দেখেন।
এটা এটা কিন্তু ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার এটা। হ্যাঁ, আর কোনো রকম মিসমার্ক নেই দর্শক দেখতেই পাচ্ছেন।
আচ্ছা ভাই,
ফিলটাও একদম আড়াই প্যাচ,
জি খুব চমৎকার। কত রাখবেন?
চমৎকার আছে। এই পেয়ারটা কোনো দর্শক যদি নিতে চায় ভাই, দাম রাখছি একদম ভাই পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকায়।
দাম দর করলে কিন্তু হবে না ভাই, আমি আবারও বললাম এটাতে।
জি জি, এমনিতে হালকা দাম চাইছে, ঠিক আছে। আসলে ভাই যেমন দামে কিনে তেমন দামে সেল করে, বাড়তি লাভ করার চেষ্টা করে না তিনি, তবে চেষ্টা করে সবসময় ভালো জিনিস দেওয়ার। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া জার্মান মডার্ন আছে, স্টেনসিল কালার দেখেন দুইটারই। বয়স কত ভাই?
এটা মেল ফিমেল ওকে আছে ভাই, একদম সম্পূর্ণ নিউ মেডাল।
জি জি, কত রাখবেন?
জোড়াটার দাম রাখবো অনলি ভাই চার হাজার টাকা ভাই।
দর্শক দাম হালকা আছে। আর কবুতরগুলো দেখেন একদম সুস্থ সবল অ্যাক্টিভ, দেখেন থামতেই চাচ্ছে না আর ঠিক মতন দাঁড়াচ্ছে না। কবুতরগুলো ঠিক মতন দাঁড়ালে পাগল হয়ে যাবেন, এই যে তারপর মোটামুটি দাঁড়াচ্ছে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আর এক জোড়া আমেরিকান লাক্ষা আছে ইয়েলো কালারের,
ভাই এটা কিন্তু রানিং, রানিং এর জন্য টেলগুলো কিন্তু দর্শক কাটা আছে, কোনো রকম মিসমার্ক কিন্তু বেরোবে না ইনশাল্লাহ।
ব্রিডিং এর সুবিধার্থে টেল কাট।
হ্যাঁ, ব্রিডিং এর জন্য লং টেল তো এগুলো টেল কাটতে হবে, নাহলে ব্রিডিং সাকসেস হবে না, আর সাকসেস না হলে কাজও হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক মতন ডিম ডিম বাচ্চা ঠিক মতন হবে না।
হ্যাঁ, জোড়াটার দাম কম আছে ভাই, তিন হাজার পাঁচশো টাকা একদম ভাই,
তো ভাই কত রাখবেন জোড়াটা? শুধুমাত্র তিন হাজার পাঁচশো টাকায় দেখেন কবুতর কারে কয়।
একদম শর্টপটে সুস্থ সবল আছে ইনশাল্লাহ, আপনারা কালেকশন করে রাখতে পারেন এগুলো।
এই যে আমি দেখাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি, দেখেন খুব নিভা দেখতে পাচ্ছেন একজোড়া ইংলিশ ক্যারিয়ার আছে, এটা ফার্স্ট পেয়ার, ঠিক আছে। সেকেন্ড পেয়ারও দেখাবো ইনশাল্লাহ। দেখেন টপ কোয়ালিটির,
আজকে দুই পেয়ার আছে দর্শকবৃন্দ, এটা দুই পেয়ারই রানিং শতভাগ ইনশাল্লাহ। এটা তো একশো একশো রানিং আছে, ওইটাও রানিং আছে
জি জি, ফুল এবং হাইট সবকিছু অনেক সুন্দর আছে। কত রাখবেন এই জোড়াটা ভাই?
ভাই। ক্যারিয়ারের জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম ভাই।
আচ্ছা, অনেকে বাজার জানেন না যেহেতু, ঠিক আছে।
হ্যাঁ, বাজার জানে না, আর ক্যারিয়ারের বাজারটাও বেশি ভাই। আমার তো কিনা জিনিস, আমার তো আর বাড়ির প্রোডাক্ট না, প্রত্যেকটা কিনে আনা।
জি জি, যে যে ইচ্ছা মতন দাম বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো দর্শক অবশ্যই ফোন দেবেন, কোনো কিছু না ভেবে ইনশাল্লাহ সীমিত দামে দেওয়া হবে বর্তমান বাজার অনুপাতে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, একদম ফ্লোর টাচ। হ্যাঁ
একদম হলুদ কালার দর্শক, হলুদ কালার মুন্ডিয়ান পাওয়া যায় না, আমি নাড়াচাড়া দেখাচ্ছি, এই যে দেখেন।
এই দেখেন, এই যে
আসলে ব্রিডিং এর সুবিধার্থে যার কাছ থেকে আনা লেজটা কাটা আছে, কেচি দিয়ে কেটে দিছে, কোনো সমস্যা নাই।
জি সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে।
কোয়ালিটি আবার কালারটাও খুব ভালো কালার ভাই, কাঁচা হলুদ কালার যারে বলে ইয়েলো কালার, জুম করে দেখো। হ্যাঁ দেখেন
এই যে এই যে ভাই কত রাখবেন জোড়াটা?
জোড়াটার ভাই দাম চাচ্ছি ভাই আট হাজার টাকা ভাই।
দর্শক সর্বোচ্চ কবুতর আছে। আসলে যারা এই মুন্ডিয়ান কবুতর সম্পর্কে জানেন এবং ইয়েলো কালার আর রেড কালার বর্তমানে খুবই জনপ্রিয় কালার হয়ে গেছে এবং চাহিদা ভালো, দামও বেশি। হ্যাঁ এই যে দেখাচ্ছি আমি, এই দেখেন পা থেকে মাথা অব্দি একদম ফ্লোর টাচ এবং কোয়ালিটি সর্ব সর্বোচ্চ কোয়ালিটিফুল। ভাই দাম কি একদম না একটু কমানো যাবে হালকা? তারপরও
ডেলিভারি চার্জটা অল ওভার বাংলাদেশ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক শোকিং আছে, দেখেন ফিঙ্গারপুর ধরা আছে, সর্বোচ্চ কোয়ালিটি আছে।
একদম ফুটবল সাইজ দর্শক, কোয়ালিটি ভালো আছে এবং জেড ব্ল্যাক আছে, নিতে পারেন।
আচ্ছা কত রাখবেন?
জোড়াটার দাম রাখছি ভাই তিন হাজার পাঁচশো টাকা ভাই, তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। দেখেন পায়ে রিং আছে এবং কবুতর মাশাআল্লাহ জেড ব্ল্যাক আছে, কোনো রকম মিসমার্ক নাই। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রোমান গাল আছে, খুব সুন্দর ঘন ঘন বিডিং করতেছে। রানিং নাকি ভাই এটা?
এটা সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ,
পায়ের লেগ ফেদার এবং কালার তো দেখতেই পাচ্ছেন সর্বোচ্চ।
একদম জেড ব্ল্যাক আছে, কোনো রকম মিসমার্ক নেই।
জি জি তিল পরিমাণ সমস্যা নাই এবং সুস্থ সবল আছে। কত রাখবেন জোড়াটা ভাই?
জোড়াটার দাম রাখছি ভাই মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই।
কি বলেন ভাই,
আজ দিয়ে দিলাম একদম দর্শক বিন্দুকে কম দামে দিয়ে দিলাম তিন হাজার পাঁচশো।
অফার প্রাইস। দর্শক ভাই সেকেন্ড পেয়ার ইংলিশ ক্যারিয়ার আছে, দেখেন কোয়ালিটি।
এখানে মেলটার পায়ে বিডি রিং আছে আর ফিমেলের রিং নেই। দর্শক আগের দুইটাতে কিন্তু কোনো রিং ছিল না।
আচ্ছা আচ্ছা
কেউ যদি আলাদা আলাদা ভিডিও চান, দুই জোড়ারই অথবা লাইভ ভিডিও দেখতে চান, ইনশাল্লাহ করবেন, দেখাবেন, দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা
এটাও রানিং ভাই, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে ভাই।
সর্বোচ্চ ভালো জিনিস। এবং দাম কি বলবেন আলোচনা সাপেক্ষে ভাই এটা?
না ভাই ক্যারিয়ারের দামটা একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি ভাই,
দর্শক যারা দাম সম্পর্কে জানেন এবং নিতে আগ্রহী তারা ফোন দিবেন, ঠিক আছে? বর্তমান বর্তমান বাজার অনুপাতে ভাই তো বললোই যে যেমন কিনা তেমন সেল, ঠিক আছে?
অবশ্যই কম রাখার চেষ্টা করবো ভাই আমি। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চিলা কবুতর, চোখ ঠোঁট দেখছেন মানে সর্বোচ্চ, এগুলো উড়ার জন্য বেস্ট।
আমার লাইফে এটা প্রথম ভাই শিলা কিনা। আমি শিলা আসলে ওরকম বুঝি না, কিনি না, যে কোনো ভাবে কিনা হয়েছে, দর্শক লাগলে দিবেন।
তবে যারা চিনা বোঝা, আচ্ছা
আসলে কি শিলা আমি নিজেও জানি না, যার শুধু এটা শিলা এটা আমি জানি।
আচ্ছা তবে সর্বোচ্চ চিলা আছে। কত রাখবেন ভাই?
শিলা এটা নিলে কোনো দর্শক দাম রাখছি মাত্র এক হাজার টাকা, কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়া লাগবে ভাই, নাহলে কিন্তু সম্ভব না।
কি বলেন ভাই, এক হাজার টাকা, এক হাজার টাকায় শিলা কেউ দিতে পারবে না। যাক দর্শক ভাই খুব হালকা দামে পাইছে, এই জন্য হালকা দামে দিয়ে দিল, মিস করবেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন লাক্ষা আছে। ভাই কি লাক্ষা এগুলো?
এটা আসলে মেলটা লাল কালারের মতো আর ফিমেলটা ডান কালার, কফি কালার। এটা রানিং পেয়ার ভাই, এভাবে বাচ্চা, হ্যাঁ এভাবে ডিম বাচ্চা করে, একদম শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা রানিং আছে, জোড়া আছে এইভাবে। কত রাখবেন?
খুব স্মার্ট আছে ভাই, টেল টেলগুলো অনেক সুন্দর।
জি জি খুব সুন্দর। জি কত রাখবেন?
এটার দাম রাখছি ভাই অনলি এক হাজার টাকা ভাই।
অনলি এক হাজার টাকা। যারা সীমিত দামে কবুতর নিতে চান তাদের জন্য আজকে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ইংলিশ পোটার আছে, দেখেন মাউন্টিং আছে,
ভাই সাদা ইংলিশ পুডার বাংলাদেশে আসলে বলবে যে ভাই বেচার জন্য বলতেছেন, অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না ভাই।
না খুবই সীমিত।
আমার কাছে এর আগের ভিডিওতে এক জোড়া দিয়েছিলাম, ওটা আল্লাহর রহমতে এক দিনাজপুরে বড় ভাই নিয়ে নিছে। এটা সেকেন্ড পেয়ার ভাই, আরও দুইটা সিঙ্গেল ফিমেল আছে, কারো ফিমেল লাগলে বলবেন দেওয়া যাবে।
জি ভাই কত রাখবেন? কত রাখবেন?
দাম পাঁচ হাজার টাকা ভাই, একদম ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি ওয়ারেন্টি আছে এটাতেও।
এটাও পাঁচ হাজার টাকা। দর্শক ভাই দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, একদম ফ্লোর টাচ জেড ব্ল্যাক। বয়স ভাই
বয়স এটা রানিং পেয়ার ভাই, আর সাইজটা একদম হিউজ সাইজ ভাই, ধামাকা সাইজ।
এটাও রানিং আছে দর্শক ভাই। জি জি এক একদম ধামাকা বোল্ডার। কত রাখবেন ভাই?
দাম ছয় হাজার পাঁচশো টাকা এটাও ভাই।
এটাও ছয় হাজার পাঁচশো। দর্শক দুই পেয়ার একসাথে যখন দর্শক ভাই নেন তাহলে একটু হালকা কিছু করা যাবে,
দুই পেয়ার একসাথে নিলে দাম নেবো একবারে এগারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমার, বলে দিলাম।
ঠিক আছে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সাড়ে ছয় না ভাই?
হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকাই দেওয়া লাগবে।
ঠিক আছে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া খুব স্মার্ট ফিলব্যাক আছে, দেখেন ফিল করে দেখেন,
এটা ভাই সম্পূর্ণ আড়াই প্যাচ, একদম কাছ থেকে জুম করে দেখান, দেখা বুঝতে পারবে দর্শক।
এই যে দেখেন, এই যে দেখেন খুব চমৎকার। কত রাখবেন ভাই জোড়াটা?
আর মেল ফিমেল এটা শতভাগ ওকে আছে ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ, নর্মালি গ্যারেন্টি আছে।
হুম
এই জোড়াটা কোনো দর্শক নিলে ভাই দাম দাম দর করা যাবে না ভাই, দাম আবার এত বেশি কেন কমেন্টও করা যাবে না, পাঁচ হাজার টাকার নিচে বিক্রি হবে না ভাই।
হুম ভালো লাগলে নেবেন, না নিলে নেওয়ার দরকার নেই।
কারণ কোয়ালিটি আমি আবার বললাম পায়ের ফেদার থেকে শুরু করে লেস পর্যন্ত একদম আর ফিল আড়াই পেজ, সম্পূর্ণ আড়াই পেজ একদম।
জি চমৎকার, এই যে একদম দেখেন আড়াই পেসে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা ব্লু ম্যাকপাই পোটার আছে, এটা নর না নারী ভাই?
এটা মেল ভাই, নর, ফুল ফ্রেশ আছে এবং পাউডিংও খুব সুন্দর ভাই।
একদম। আর লেগ ফেদার তো দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কবুতর। হ্যাঁ এক কথায় চমৎকার আছে। কত রাখবেন নটটা?
নরটার দাম পড়বে ভাই এক হাজার পাঁচশো টাকা ভাই।
একদম হালকার উপর ঝাপসা দর্শক, মিস করবেন না। যাদের নর লাগবে তারা তাদের জন্য বেস্ট একটা নর হবে।